আলহামদুলিল্লাহ আমার এই সাত আট বছরের সংসারে আরও একটা নতুন জিনিস যোগ হলো। অনেক দিন হলো ভাবছিলাম যে কিনবো কিনবো, শেষ পর্যন্ত যখন খুব প্রয়োজনীয় হয়ে উঠলো তখনই আজকে কিনে ফেললাম। তো যাই হোক, একটু পরে ডেলিভারি করবে, তো ভাবলাম যে সন্ধ্যার মধ্যে আমি কিছু রুটি বানিয়ে রাখি, পরের দিন যেহেতু রাইসের বাবার অফিস রয়েছে, সকালবেলা যেন কষ্ট না হয় এই জন্য কিছু সেদ্ধ রুটি বানিয়ে রাখলাম। এরপর রাতের জন্য রান্না বান্না করে ফেলবো। তো রাতের জন্য শুধু আজকে একটা তরকারি রান্না করব আর হচ্ছে ভাজি রান্না করব। তো ইলিশের তেল ঝালটা রান্না করব। অনেক দিন পর ভাবলাম যে ইলিশটা রান্না করছি, ফ্রিজে ছিল, আমার মনেই নাই যে ইলিশ মাছ ফ্রিজে ছিল। ফ্রিজটা পরিষ্কার করতে গিয়ে দেখি যে ফ্রিজে ইলিশ মাছ রয়েছে। তো ভাবলাম যেহেতু অনেকদিন পরে রাঁধছি, একটু এরকম ঝাল ঝাল করে রান্না করি। আর ইলিশ মাছের তেল ঝালটা আমি কীভাবে রান্না করেছি আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। শেষের দিকে ঝোল দিয়ে দিলাম, এর মধ্যে রান্না হয়ে যাবে। আর রান্না বান্না ছেড়ে চলে আসলাম, এই তো আমার সেই শখের জিনিসটা চলে আসছে। আর অনেক দিন হলো আমরা ভাবছিলাম যে বাসায় এই জিনিসটা খুবই প্রয়োজনীয়, কিনতেই হয়। তবে আমরা না খুব মানে একটা জিনিস যখন খুব প্রয়োজন না হয় তখন পর্যন্ত কিনি না। তো যাই হোক, এখন একেবারে না কিনলেই নয়, তো ভাবলাম যে কিনেই ফেলি। এছাড়া হুট করে কোনো জিনিস কেনা আসলে আমার হাজব্যান্ড পছন্দ করে না, মানে রাইসের বাবা একেবারে পছন্দ করে না। এই যে ফ্রিজটা কিনবো, মনে হয় দেড় দুই বছর যাবৎ ভাবছিলাম যে একটা ফ্রিজ কিনবো, যতদিন হলো আমার কেকের বিজনেস শুরু করেছে আর কি। তো যাই হোক, একদিন তো পুরো ফ্রিজ দেখলাম, এরকম ডিপ ফ্রিজগুলো দেখেছি, তারপরে হচ্ছে ডাবল ডোরের ফ্রিজগুলো দেখেছিলাম। আমার তো শখ ছিল একটা ডাবল ডোরের ফ্রিজ কেনার, তবে আমার বাসায় কিন্তু অলরেডি একটা বড় ফ্রিজ রয়েছে, এই জন্য আর সেদিকে মনোযোগ দেইনি। এই ফ্রিজটাই মনে হলো যে কিনলে যথেষ্ট। তো যাই হোক, কীভাবে কি করতে হবে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। আজকে এই ফ্রিজটা একেবারে অন করতে মানা করেছে, বললো যে প্রায় পাঁচ ছয় ঘন্টা বা একদিন পরে ফ্রিজটা অন করবেন, আর অবশ্যই ফ্রিজের মধ্যে কিছু কিছু না কিছু রাখবেনই। তো যাই হোক, এটা ছিল দুইশো লিটারের ডিপ ফ্রিজ, বেশ ভালোই ছিল ডিজাইনটা বা কালারটা, সব মিলিয়ে আমাদের পছন্দ হয়েছে। আর এই তো ভিতরের অংশটা দেখে কিন্তু বুঝতে পারছেন কতটুকু জায়গা হবে। আর এইখানে যে ফ্রিজটা রাখতে পারবো ভাবতেও পারিনি, অনেক কষ্ট করে এই আলমারি আমার যে ওয়াল শোকেসটা রয়েছে সেটা সরিয়ে, জুতার র্যাক সরিয়ে তারপর কিন্তু রাখা হয়েছে। আর এখানে তো আমার ওভেন র্যাকটা রয়েছে, আর তারপর হচ্ছে আমার এই ফ্রিজটা। এরপর ভাবলাম যে না, ফ্রিজের পাশে যখন ডিপ ফ্রিজটা রাখবো তখনই সুন্দর লাগবে। তো তারপর হচ্ছে ওয়াল শোকেসটা রয়েছে, এরপর হচ্ছে আরও যাবতীয় জিনিসগুলো রেখে দিয়েছি। তো যাই হোক, অনেক কাপড়ে কিন্তু আমার ওয়াল শোকেসটাও দেখতে চেয়েছিলেন, আজকের ভিডিওতে হয়তো বা দেখে ফেললেন। তো খুবই সিম্পল ডিজাইনের মধ্যে আমার ওয়াল শোকেসটা। আর আমার যে জায়গাটা রয়েছে এখন সব কিছু রাখার পর টেবিলের চারপাশে কিন্তু সুন্দরভাবে চলাফেরা করার মতো যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে। এখন আমার এই এলোমেলো ঘরটা খুব ভালো করে গুছিয়ে নিব, এই জন্য আমি আগে ভাগে রান্না করে নিয়েছি, কারণ জানি এরকম এলোমেলো হবে যখন কোনো কিছু ঘরে নিয়ে আসা হয়, কি পরিমাণ যে এলোমেলো হতে পারে এটা আমরা যারা গৃহিণীরা আছি তারাই বুঝতে পারি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো থাকবেন সব।